চারিদিক থেকে শুধু খারাপ খবর, খারাপ খবর আর খারাপ খবর।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
খুব টেনশন লাগছে, আমার ডান সাইডটা আবার প্যারালাইজ হয়ে যাবে না তো? গুড মর্নিং dustu, কোথা থেকে ফিরছো তুমি?
গুড মর্নিং মা। স্কুল থেকে।
স্কুল থেকে ফিরছো? তাই? তোমার শরীর কেমন আছে এখন?
ভালো আছে।
ভালো আছে? তাই?
ভালো না থাকলে স্কুলে যেতাম?
কি?
ভালো না থাকলে আমি স্কুলে যেতাম?
তাও তো ঠিক। তো বলো এখন কি খাবে ব্রেকফাস্টে?
দুধ বিস্কুট।
দুধ বিস্কিট খাবে? আর কোনো তোমার খাবার নেই? শুধু দুধ বিস্কিট, দুধ বিস্কিট আর দুধ বিস্কিট?
তাহলে দুধ কবলেস।
তাহলে
বাবা কবলেস এনেছে, দুধটা দুধ দুধ কমলেস খাবো।
না, কর্নফ্লেক্স নিয়ে আসেনি। দেখুন আজকে আমাদের কি কি রান্না বান্না হচ্ছে। রান্না হচ্ছে ভোলা মাছের ঝাল। আলুটাকে আলু ভাজার মতো কেটে সেটাকে ভাজা করে সর্ষে পাউডার দিয়ে রান্না করেছি, খেতে জাস্ট ফাটাফাটি লাগে। আর পাশাপাশি করেছে মুসুরির ডাল আর আলু সিদ্ধ, কাঁচা লঙ্কাও সেদ্ধ করে নিয়েছি আর দুধ গরম করে নিয়েছি, ব্যাস। গুড মর্নিং মামাম, কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? ডালমুড়ি খাচ্ছ? আচ্ছা খাও, খেয়ে চান করে নেবে, তাড়াতাড়ি খাও।
না, নিচে খাও।
আর খাবো না। টাটা। আর খাবো না, হাতে নোংরা নোংরা।
বাবা তোমাকে তোমার মা খাইয়ে দিল নাকি? আচ্ছা বাবা খেয়েছে, তুমি খাও, তুমি খাও। dustu তোমাকে ব্রেকফাস্টে
দুধ আর পাউরুটি।
দুধ আর পাউরুটি, আর দুধে একটু চিনি দিয়ে দিয়েছি, আর পাশাপাশি আমি নিয়ে নিয়েছি লিকার চা। নাও খাও। বাবাকে খাইয়ে দিয়েছো? Good girl. Tata.
No, tata.
তার আগে বন্ধুদের একটু গুড মর্নিং বলে দাও।
Good morning, good afternoon, good between. After, before, before noon.
আমার জন্য কিন্তু চিপস আর বেশি। ঠিক আছে,
চলো টাটা। মিস্টার প্রতিদেব যতক্ষণ বাড়ি থাকে ততক্ষণ দুই মেয়ের সাথে খুনসুটি করতেই থাকে। তো উনি অফিসের জন্য বেরিয়ে গেছে, তারপর আমি ঝটপট করে মামামের লাঞ্চ বক্সটা রেডি করে নিয়েছি। আর ফলের ভিতরে আজকে দিয়ে দিয়েছি আপেল। ব্যাস মামামের লাঞ্চ বক্স রেডি। দাঁড়ান এবার চান করে দুই মেয়েকে সাথে নিয়ে আসছি আপনাদের সামনে। ছোট থেকে একটা কথা শুনে এসেছি, খারাপ সময়ের পর ভালো সময় আসে। আর আমার ক্ষেত্রে কি হচ্ছে জানেন, খারাপ সময় তার থেকে একটু বেশি খারাপ সময়, তার থেকে আরও একটু বেশি খারাপ সময়, এরকমই চলছে। মানে খারাপ সময় আমাকে ছেড়ে যেতেই চাইছে না, আমাকে এত ভালোবেসে ফেলেছে যে আমার কাছে থেকেই যাচ্ছে। খারাপ সময় আমাকে ছেড়ে যাচ্ছেই না। কালকে ফেসবুকে লাইভ করছিলাম সন্ধ্যে সাতটার দিকে, হঠাৎই সেই লাইভে যারা যারা ছিল তারা সবাই দেখেছে যে পায়ে হঠাৎ টান ধরেছিল, তারপর থেকে প্রবলেম শুরু হয়ে গেছে, ডান পা নিয়ে হাঁটতে পারছি না। আর কিছুদিন তো শারীরিক সমস্যা আছেই, আর কালকে dustu ভয় পেয়ে জরবা দিয়েছিল। সব মিলিয়ে বুঝতে পারছেন কেমন খারাপ সময় চলছে।
তো যাই হোক, আজকে সকাল থেকে তেমন কিছু শেয়ার করতে পারিনি, কেন পারিনি সবটাই বলবো, তবে তার আগে চলুন ইন্ট্রো দিয়ে ব্লগটা শুরু করি। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আরেকটা ফ্রেশ নিউ ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আপাতত ভালো আছি আপনাদের আশীর্বাদে আর আমার গোপালের আশীর্বাদে। আজ মঙ্গলবার আর এখন বাজে সকাল দশটা, আর আজকের ব্লগটি আমি এখান থেকেই শুরু করছি। তো প্লিজ পুরো ভিডিওটি না কেটে দেখতে থাকবেন আর আমার সঙ্গে থাকবেন। আজকে ঘুম থেকে উঠেছি ওই সকাল সাতটা বাজতে তখন দশ মিনিটের মতো বাকি। তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে দুষ্টুকে স্কুলের জন্য রেডি করে তারপর বাসি ঘরের সমস্ত কাজবাজ গুছিয়েছি। বাসি ঘরের সমস্ত কাজবাজ গুছিয়ে দুষ্টুকে স্কুলের জন্য ছেড়ে তাড়াতাড়ি করে রান্নাঘরে গিয়ে সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে দুষ্টু বাড়ি আসলো। তারপর একটুকু তো আপনারা দেখলেন। সব মিলিয়ে বুঝতে পারছেন সকালে কেন আপনাদেরকে শেয়ার করতে পারিনি, কারণ পাটা, ডান পাটা আমি হাঁটতেই পারছি না। কিভাবে যে সমস্ত কাজবাজ গুছিয়েছি একমাত্র আমি জানি আর আমার গোপাল জানে। তো এখন চান করে রেডি হয়ে গেছি, মানে দুই মেয়েকে রেডি করিয়ে নিজেও রেডি হয়ে গেছি। রেডি হয়ে গোপালের পুজোও দিয়ে নিয়েছি। এবার গোপালের নাম নিয়ে দুষ্টুকে বাড়ি রেখে যাবো মাম্মামের স্কুলে। কালকে দুষ্টুকে বাড়ি একা রেখে গেছিলাম, সে বেচারা ভয় পেয়ে ওর জ্বর এসে গেছিলো, কিন্তু কিছু করার নেই, ওকে নিয়ে যাব কি করে? আমি এই এতটা হাঁটাহাঁটি করছি দেখে আমার পায়ের এই প্রবলেম হচ্ছে। কারণ বেহালা থানা থেকে মামামের স্কুল প্রায় পনেরো মিনিটের হাঁটা পথ। যাচ্ছি, মামামকে ছাড়ছি, আবার হেঁটে আসছি, তারপর আবার দুপুরে আনতে যাচ্ছি, তারপর দুষ্টু টিউশন, সব মিলিয়ে এত হাঁটা হয়ে যাচ্ছে পা মনে হয় আর নিতে পারছে না। আর তার উপরে ওয়েটটা একটু বেড়ে গেছে। আপনারাই বলুন, সকালে দুপুরে রাত্রে যা খাচ্ছি টুকটাক তো আপনাদেরকে শেয়ার করছি, খাওয়া কি খুব বেশি হয়ে যাচ্ছে? এর থেকে যদি কম খাই তাহলে তো পুরোপুরি খাওয়াই ছেড়ে দিতে হয়। সব মিলে কী যে করবো বুঝে উঠতে পারছি না। তাই মনে হচ্ছে খারাপ সময় মনে হয় আমাকে খুব ভালো ভালোবেসে ফেলেছে, সেই জন্য একটু খারাপ সময় যাচ্ছে, তার থেকে একটু বেশি, তার থেকে আরেকটু বেশি, তার থেকে আরেকটু বেশি, এরকম চলছে তো চলছে। মানে ভালো সময়ের মুখ যে কবে দেখবো জানি না। ও dustu, কালকে তোমাকে ঘরে একা রেখে গেছিলাম, তুমি কিসের ভয় পেয়েছিলে? ভূতের ভয় পেয়েছিলে? আর ভূতকে কে জব্দ করতে পারে?
গোপাল ভাই।
এই নাও, গোপাল ভাইকে কাছে রেখে দাও, নাও একদম যত্ন করে দুই হাত দিয়ে ধরে রেখে দাও, কোলে নাও গোপাল ভাইকে সুন্দর করে। হ্যাঁ, ওরকম কোলে নিয়ে বসে বসে এখন কি করবে? হ্যাঁ, এখানে একটা বালিশ নেবে তুমি, আর গোপাল ভাই শুয়ে শুয়ে ছোটা ভীম দেখবে, ঠিক আছে? গোপাল ভাইকে জড়িয়ে ধরে রাখবে, তাহলে আর ভয় লাগবে না, ঠিক আছে? গোপাল যেখানে থাকে সেখানে কেউ আসে না, কোনো ভূতু আসে না, কেউ আসে না। না মামা ব্যাগ নাও, চলো টাটা করে দাও।
টাটা।
তো এই যে গোপালের নাম নিয়ে মামামকে সাথে নিয়ে বেরিয়ে পড়লাম। আর বাইরে প্রচন্ড পরিমাণে মেঘ করেছে, দেখুন ঘরের ভিতরটা পুরো অন্ধকার অন্ধকার হয়ে গেছে। সকাল থেকে কিন্তু একটুও মেঘ ছিল না। কি হয়েছে জানেন, কালকে ফেসবুক পেজে, মানে আমার ফেসবুক পেজে ওই সন্ধ্যা সাড়ে সাতটার দিকে লাইভ এসেছিলাম। লাইভ চলাকালীন হঠাৎই আমার পায়ে টান ধরে, টান ধরে সাথে যন্ত্রণা শুরু হয়ে যায়। সেই যে শুরু হয়েছে এখনো অবধি ঠিক হয়নি। প্রচণ্ড পরিমাণে ডান পায়ে ব্যথা করছে, মানে ডান পা তুলতে পারছি না। হঠাৎ এমন কেন হলো কি জানি। মিস্টার প্রদীপে বাড়ি এসে বলছে তোমার অতিরিক্ত ওয়েট বেড়ে গেছে, হয়তো তার জন্য হচ্ছে। আর তার সাথে তো শারীরিক কিছু প্রবলেম আছেই, আপনাদেরকে তো প্রায় এক মাস ধরে বলছি। তাই মনে বলছি এবার তো অন্তত ডাক্তারটা দেখাও, আর কত? বলছে হ্যাঁ দেখাবো দেখাবো, টাইম করে উঠতে পারছি না তাই। আমি বলছি যখন তোমার টাইম হবে দেখা গেল আমি আর থাকলাম না, তখন কাকে ডাক্তার দেখাবে? একটার পর একটা প্রবলেম হয়েই যাচ্ছে, কি করব। তো যাই হোক চলুন, যা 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 মেঘ করেছে গোপাল গোপাল ভালোই ভালোই পৌঁছাতে পারলে হয়, কারণ বেশি জোরে হাঁটতে পারছি না, সেই জন্য হাতে টাইম নিয়ে বার হলাম। যা কপালে লেখা আছে তাই হবে, তাই না? গোপাল খারাপ সময় থেকে ভালো সময় যতক্ষণ না পাঠাবে আমি তো আর জোর করে যেতে পারবো না, তাই তো? অটো স্ট্যান্ড পুরো ফাঁকা, আমরা আসলাম আর পুরো ফাঁকা হয়ে গেল। হ্যাঁ টাটা ম্যাম, পুরো ফাঁকা। মামাম দাঁড়াও, আমি আর তুমি লাইনে দাঁড়াও, এখানে দাঁড়াও, লাইনে দাঁড়াও। ভালো না, আমরাও অটো স্ট্যান্ডে এলাম, অটো স্ট্যান্ড পুরো ফাঁকা হয়ে গেল। এবার যে অটো আসবে সেই অটোতেই আমরা উঠতে পারবো, কিন্তু কতক্ষণে আসবে, হ্যাঁ কতক্ষণ আসবে সেটাই হলো কথা। গোপালের আশীর্বাদে আজকে অটো স্ট্যান্ডে গিয়েই অটো পেয়ে গেছি। তারপর হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি মামামের স্কুলে, পৌঁছে মামামকে ক্লাসে ছেড়েই আবার সাথে সাথে বেরিয়ে গেছি, কারণ এখন dustu একা থাকতে ঘরে ভয় পাচ্ছে, ভূতের ভয়। সেই জন্য পায়ে যতই ব্যথা করুক না কেন বেরিয়ে গেছি। আর বাইরে প্রচণ্ড পরিমাণের মেঘ করেছে, জানি না বাড়ি অবধি যেতে দেবে কিনা, তার আগেই ভেজাবে, কি করবে কি জানি। পাটা প্রচণ্ড ব্যথা করছে, একটু বসতে পারলে হতো। যেহেতু dustu এখন ভূতের ভয় পাচ্ছে, ঘরে একা থাকতে পারছে না, সেই জন্য ছেড়েই সাথে সাথে বেরিয়ে পড়লাম। তারপরেও যদি বৃষ্টি হয় তাহলে আবার আটকা পড়ে যাব, তো মনে হলো না দাঁড়িয়ে হাঁটা শুরু করে আস্তে আস্তে হাঁটি। দেখুন পুরো ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই রাস্তাটায় যেহেতু প্রচুর গাছ আছে সেই জন্য একটু কম বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছেন পুরো ঝমঝমিয়ে। কেন আর দশ মিনিট পরে বৃষ্টিটা হতে পারতো, পুরো ঝমঝমিয়ে। দাঁড়ান সামনের দিকটা দেখাচ্ছি, দেখালেই বুঝতে পারবেন। এর থেকে জোরে আসলে পুরো ভিজে যাব। আর এখানটা যেহেতু গাছগাছালি আছে সেই জন্য অতটা বৃষ্টিটা বোঝা যাচ্ছে না, তাও দেখুন দেখাচ্ছি দাঁড়া। বাবা দেখো dustu, তোমার জন্য পুরো ছুটতে ছুটতে বাড়ি এসেছি। বাইরে বৃষ্টি হচ্ছে, পুরো ভিজে গেছি, দেখেছো? দেখো প্যান্ট পুরো ভিজে গেছে। তুমি ভয় পাওনি তো?
না, আমার বাড়িতে তো গোপাল বাড়ি আছে, এই দেখো।
তুমি ভয় পাওনি তো? বাবা চলো। বাপরে, বৃষ্টির মধ্যে পুরো ভিজতে ভিজতে বাড়ি এসেছি, পুরো ভিজতে ভিজতে। মেন রোডে উঠেছি আর সাথে সাথে পুরো ঝমঝমিয়ে বৃষ্টি শুরু। আর আমি শুধু ভয় পাচ্ছি বৃষ্টি শুরু হয়ে গেছে না কেবল কানেকশন চলে যায়, আর কেবল কানেকশন চলে গেলেই তো dustu এখন ভয় পাচ্ছে।
তো ভালো, অতটা ভিজেনি, ওই প্যান্ট প্যান্টের দিকটা ভিজে গেছে। তারপর অটো স্ট্যান্ডে অটো ধরে বাড়ির সামনে নেমে এই যে ওপরটায় চলে এসেছে। এখন ঝটপট করে চেঞ্জ করবো, চেঞ্জ করে হাত মুখ ধোবো। দুষ্টুর হোমওয়ার্ক করানোর আছে, সেই হোমওয়ার্কটা করাবো। আর পাশাপাশি আমার সামান্য একটু এডিটিং বাকি আছে, সেই এডিটিং করব। তারপরে দুষ্টুর একটা ড্রেস বার করে ওর গায়ে হচ্ছে কিনা সেটা ঠিকঠাক করতে হবে, কারণ আজকে দুষ্টুর স্কুলে মানে দুষ্টুর বিকালে ডান্স ক্লাস আছে, সেই ডান্স ক্লাসে ওই ফিফটিন আগস্টের একটা সেলিব্রেশন ডান্স হবে, তো সেই জন্য ওদের ড্রেস ড্রেস আপ করে নিয়ে যেতে হবে। তো আগের বছর ওই ড্রেসটা পরেছিল, জানি না এই বছর হবে কি না, তো সেটা বার করে ঠিকঠাক করতে হবে। এখন দেখুন কি জোর মেঘ ডাকছে, আর আমার চোখ মুখের অবস্থা দেখেছেন, পুরো যাতা যাতা। তার উপরে মা ফোন করে বলছে আমার বাবার শরীর নাকি ভীষণ খারাপ, ঠোঁট চোখ মুখ পুরো ফুলে গেছে। কাজে গেছিলো পাট কাটা কাজে, মানে মাঠে পাট কাটা কাজে গেছিলো, গিয়েই পুরো ঠোঁট চোখ মুখ ফুলে গেছে। হয়তো ওই পাট গাছ থেকে কিছু লেগেছে বা অ্যালার্জি টাইপের কিছু হয়েছে। মানে একটা কোনো দিক থেকে ভালো খবর আসছে না। একটু ভালো খবর আসবে, মানসিক শান্তি পাবো, সেরকম কোনো খবর আসছে না। চারিদিক থেকে শুধু খারাপ খবর, খারাপ খবর আর খারাপ খবর। আপনারাই বলুন কেমন লাগে? কালকে থেকে আমার শরীরটা খারাপ, এখন আমার মা ফোন করে বলছে বাবার শরীর খুব খারাপ। বাবার এমনিই শরীরটা খারাপ, বাবা মা দুজনেই অসুস্থ, সুগার, থাইরয়েড, কোলেস্ট্রল, হার্টের, লিভারের সব রকমের প্রবলেম আমার মায়ের আছে। আর পাশাপাশি বাবার শুধু প্রেশারের প্রবলেম। তো হঠাৎ করে আজকে পাট কাটা কাটে গেছে। সকালে যখন কাজে গেছে ঠিকঠাকই ছিল, মানে ঠিকঠাক ছিল বলতে ষাট বছর বয়স, ওই অবস্থায় মাঠে কাজ করে একটু তো অসুবিধা হবেই। হঠাৎ করে ঠোঁট চোখ মুখ পুরো ফুলে গেছে। তাই বললাম বাবা এখানে আসলে একটু কটা দিন রেস্ট পেত, বাড়ি থাকলে শুধু কাজ। আমার বাবা বসে থাকতে পারে না, কাজ করতে ভালোবাসে, যতই যা হয়ে যাক ওনাকে কাজ করতে দিতেই হবে। তো যাই হোক চলুন ঝটপট করে চেঞ্জ করে সমস্ত কাজ বাজগুলো গুছিয়ে নিই। এই যে আজকে দুষ্টুর ডান্স ক্লাসে হোয়াইট কালারের ড্রেস পরে যেতে হবে, তো দুটো ড্রেস বার করে নিয়েছি। এটা হলো দুষ্টুর ছ মাসের, মানে ছ মাসে যখন মুখে প্রসাদ দিয়েছিলাম তখন এই ড্রেসটা পরেই ও মুখে প্রসাদ করেছিল। তারপরে আগের বছরও এই ড্রেসটা পরেছিল, অনেকটাই রোগা ছিল আগের বছর, আর এই বছর তো অনেকটা বড় হয়ে গেছে, সাথে একটু গুলুমুলু হয়েছে, জানি না পরা হবে কিনা, মানে ওর গায়ে হবে কিনা। সাথে এই ড্রেসটা বার করে নিয়েছি, এই ড্রেসটা হয়ে যাবে দুষ্টুর গায়ে। তুমি কোনটা পরতে চাও?
এইটা
এটা পরতে চাও? আর আমাদের দেশ কবে স্বাধীন হয়েছিল?
পনেরোই আগস্ট।
কবে?
পনেরোই আগস্ট।
পনেরোই আগস্ট। যে আমি আর দুষ্টু বুড়ি একসাথে খেতে বসে পড়েছি। দুষ্টু বুড়িকে দিয়ে দিয়েছি মাছের তরকারি আর মাছ, আর এদিকে আমি নিয়ে নেবো এখন ডাল সিদ্ধ আর আলু সিদ্ধ। আমার ডাল সিদ্ধ আলু সিদ্ধ খেতে খুব ভালো লাগে। আর ডাল সিদ্ধ করার সময় লবণ দেওয়া আছে, হলুদ দিইনি, আর সাথে দেওয়া আছে কাঁচা লঙ্কা। ব্যাস আমি আজকে এই দিয়ে খাবো, আমার আর অন্য কিছু খেতে ইচ্ছা করছে না। আপনারা কেউ কি আছেন আমার মতো যারা ডাল সিদ্ধ আলু সিদ্ধ এগুলো পছন্দ করেন? থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চলুন খেয়ে নিই, অনেকটাই বেলা হয়ে গেছে, দুটোর কাছাকাছি বেজে গেছে।
তো এই যে হালকা করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম মাম্মামকে স্কুল থেকে বাড়ি আনার উদ্দেশ্যে। আর কি হয়েছে জানেন, ডান পায়ের সাথে সাথে এখন ডান হাতটাও খুব ব্যথা করছে। আমার কি ডান সাইড প্যারালাইজ হয়ে যাবে কি জানি, বুঝে উঠতে পারছি না। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়ার পর যে সমস্ত কাজবাজগুলো থাকে সেগুলো গুছিয়ে দুষ্টুকে ঘুম পাড়িয়ে আমার একটা ভিডিও এডিটিং বাকি ছিল, সেটা এডিটিং করে ডাউনলোডে বসে আমি দশ পাঁচ মিনিটের মতো শুয়েছিলাম। ঘুমায় আর নি, টাইম হয়ে গেছিলো দেখে শুয়েছি। শুয়ে উঠেছি দেখে এখন ডান হাতটাও ব্যথা করছে, ডান পায়ের সাথে সাথে প্রচন্ড ব্যথা করছে, মানে সামান্য না, সহ্য করা যাচ্ছে না। ডান পা আর ডান হাত প্রচন্ড পরিমাণের, কেন হচ্ছে কি কারণে আমি বুঝে উঠতে পারছি না। তার মধ্যে হালকা করে রেডি হয়ে গেছে। এখন বাইরে দেখছি প্রচন্ড পরিমাণের মেঘ করেছে, চারিদিকে পুরো অন্ধকার হয়ে গেছে। রেডি হয়ে ছাতা হাতে বেরিয়ে পড়লাম, চলো নিয়ে আসি। মামা গুড আফটারনুন। তো এই যে মামামের স্কুলে পৌঁছে গেছি, পৌঁছেই মামামকে নিয়ে সাথে সাথে আবার বেরিয়ে পড়েছি। দুষ্টু বুড়ি, তুমি ঘুম থেকে উঠে গেছো? কখন ঘুম থেকে উঠেছো?
তুমি তখন গেছিলে তখন আমি উঠে গেছি। মিথ্যে আমি মিথ্যে মিথ্যে করেছি, তুমি বলেছিলে।
ভয় পাওনি তো? ও, আমি যখন গেছি তখন তুমি জেগেছিলে? তাহলে তুমি দুপুরে আজকে ঘুমাওনি? তুমি আমাকে পাহারা দিচ্ছিলে কখন মা যাবে?
তারপর আমি ও মা চলে গেছে, আমি উঠে যাই তো সেটা দিন দেখি।
তাই? আর এগুলো বিছানার কি অবস্থা, সব বালিশগুলো নামিয়েছো? আচ্ছা, কি খাবে, চা খাবে একটু? ডান্স ক্লাসে যেতে হবে তো, আমি আর চেঞ্জ করবো না এখন।
কেন?
ডান্স ক্লাসে যেতে হবে, একটু চা খেয়ে তারপর তোমাকে রেডি করবো ডান্স ক্লাসের জন্য।
তা তো থেমে গেছে, অন্য জামা পরো।
এতেই হয়ে যাবে। আজকে ডান্স ক্লাসে যেতে হবে, ডান্স ক্লাসে স্পেশাল প্রোগ্রাম আছে। চলো তাহলে চা করে একটু। হ্যাঁ
ডান কাছে কি কেক কাটতে হবে?
না, ওই যে বন্দে মাতরম স্বাধীনতা দিবসের একটা ডান্স হবে।
তাহলে ও আচ্ছা, আমি ভাবছি কেক কাটবে।
এ শুধু খাওয়া খাওয়া খাওয়া, পেটু আমাকে পাহারা দিয়েছে পাজি। এই যে ঝটপট করে হাত মুখ ধুয়ে ঘর বারান্দা ঝাড়ু দিয়ে রান্নাঘরে গিয়ে তিনজনের জন্য তিন কাপ লিকার চা বানিয়েছি। আর পাশাপাশি আরও একটা জিনিস বসিয়েছি, সেটা আপনাদেরকে পরে দেখাচ্ছি। আগে চাটা খেয়ে নিই। আর বাড়ি আসার পথে দোকানে গেছিলাম, এই যে নিয়ে এসেছি বিস্কিট, সাথে চিনি, আর নিয়ে এসেছিলাম গোবিন্দভোগ চাল। তো রান্নাঘরে কি হচ্ছে সেটা পরে দেখাই, তার আগে dustu চা খাবে তো?
হ্যাঁ।
না ঝটপট খেয়ে রেডি হও, মামাম নিয়ে নাও। চলুন আগে চাটা খেয়ে নিই, তারপর আপনাদেরকে বলছি আর দেখাচ্ছি। জানি আপনারা যারা আমার blog দেখেন তারা হালকা হলেও বুঝতে পেরেছিলেন যে আমি কিসের কথা বলতে চাইছিলাম। ঘরে যেহেতু dustu ছিল তাই ওর সাথে নিয়ে বলতে চাইছিলাম না। এই যে দুষ্টুর জন্য পায়েস রান্না করছি।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
এই যে আমার dustu বুড়ি ডান্স ক্লাসে যাওয়ার জন্য রেডি। কেমন লাগছে আমার dustu মাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর পাশাপাশি মামামও রেডি হয়ে গেছে। মামামের চোখে মুখে এখন ক্লান্তি, নিজের স্কুল থেকে বাড়ি এসে কিছুক্ষণ রেস্ট নিচ্ছে, আবার রেডি হয়ে গেছে। তুমি কতটা হ্যাপি?
অনেকটা।
তাই?
আজকে স্যার অন্য ডান্স করাবে।
হ্যাঁ, মামামের স্কুল থেকে বাড়ি এসে আপনাদের সাথে যে দুদণ্ড কথা বলবো তারা সময় পাচ্ছি না। তো যাই হোক, রান্নাঘরে যেটা রান্না হচ্ছিল সেটা হয়ে গেছে, ঘরে এনে ডেকে রেখে দিয়েছি। dustu এখনো বুঝতে পারিনি, এখন বেরিয়ে পড়বো। আমার দুই মা জননী পুরোপুরি রেডি। তো কথা হচ্ছে, মামামের স্কুল থেকে বাড়ি এসেছি, বাড়ি এসে মামাম চেঞ্জ করে হাত মুখ ধুয়ে নিয়েছে, আমি আর চেঞ্জ করিনি, শুধু হাত মুখ ধুয়েছিলাম। হাত মুখে ধুয়ে তারপরে বাদ বাকি কাজ বাজগুলো গুছিয়ে নিয়েছি। যেগুলো গুছিয়েছি আপনারা তো দেখেইছেন, তো আর বেশি কথা বলবো না, না হলে লেট হয়ে যাবে। আর বাইরে প্রচণ্ড পরিমাণের মেঘ করেছে, মনে হচ্ছে রাত দশটা বেজে গেছে, এমনভাবে অন্ধকার হয়ে গেছে। তো ছটা দশ থেকে দুষ্টুর ডান্স ক্লাস, মানে ছটা দশ থেকে সাড়ে ছটার মধ্যে ওখানে পৌঁছাতে বলেছে। এখন ছটা বাজতে পাঁচ মিনিটের মতো বাকি। চলুন যাওয়া যাক, পরে ফ্রি টাইমে বক বক করা যাবে, তাই না? আর যেহেতু আমার ডান হাত প্রচণ্ড ব্যথা করছে আর ডান পাও প্রচণ্ড ব্যথা করছে, তার উপরে আজকে এত ছোটাছুটি, সব মিলিয়ে চলুন। এই যে আমরা দুষ্টুর ডান্স ক্লাস থেকে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে তিনজন মিলে চেঞ্জ করে হাত মুখও ধুয়ে নিয়েছি। আর আসার পথে বাড়ির সামনের ফুচকার দোকান থেকে নিয়ে এসেছি চুরমুচ, মানে নিয়ে আসিনি, ওই ফুচকা দাদা দিয়েছে। কেন দিয়েছে বলছি, ওটা মাম্মামের আর দুষ্টুর এই যে এটার ভিতরে আছে, দেখো তো খুলে কি আছে।
Wow, bye. Hey, thank you, thank you.
Thank you, thank you. Happy আছো?
হ্যাঁ অনেকটা।
কতটা হ্যাপি হয়েছো? তুমি বুঝতে পারোনি আমি তখন রান্নাঘরে পায়েস বসিয়েছিলাম, বুঝতে পারোনি?
হ্যাঁ আমি জানি,
তুমি জানো? কই আজকে তো রান্নাঘরে একবারও কি জিজ্ঞাসা করোনি মা পায়েস রান্না করছো, শোনোনি তো?
আমি তাও জানি।
কি করে জানো?
আমি এমনি, আমি তোমাকে বলি না, আমি জানি।
কি করে জানো?
মিথ্যে মিথ্যে।
মিথ্যে মিথ্যে। আচ্ছা এবার খেয়ে দেখো তো কেমন হয়েছে। দুষ্টুকে চিনি দিয়ে দুধ দিয়ে চাল দিয়ে রান্না করে দিলেও ভালো বলবে। কেমন হয়েছে?
ভালো,
আমি জানি তো, আমার মায়ের এটা ফেভারিট। নাও খাও। হ্যাপি হয়েছে তো? কতটা?
অনেকটা।
ওলে বাবা লে। রাত্রে নটার কাছাকাছি বাজে, আর আমার বাইরের ছোটাছুটি এখন শেষ হলো, কিন্তু ঘরের কাজ এখনো শেষ হয়নি। দুই মেয়ে যেহেতু আজকে টিউশন ছিল না, ওদের স্কুলের কাজগুলো বাকি আছে, ওগুলো করাবো। তারপরে মিস্টার প্রতিদেব মাম্মা ওরা রাত্রে কি খাবে সেগুলো রেডি করার ব্যাপার আছে। মানে এখন দুই বোনকে পড়াবো, মানে দুই বোনের খাওয়া হয়ে গেলে দুই বোনকে বই নিয়ে বসাবো, ওদের স্কুলের কাজগুলো করাবো। আর নটার কাছাকাছি বেজে গেছে, মিস্টার প্রতিদেব এখনো বাড়ি আসেনি, উনি বাড়ি আসবে। তারপর মাম্মামকে আর মিস্টার প্রতিদেবকে কিছু খেতে দেবো, মানে ওরা যা খাবে, ভাত আছে যা ভাত আছে দুইজনের হয়ে যাবে, আলাদা করে কিছু আর করতে ইচ্ছা করছে না, ওই দিয়ে দেবো। আমি একটু পায়েস দিয়ে মুড়ি খেয়ে নেবো। আর দুষ্টু এখন এতটা পায়েস খাচ্ছে আর কিছু খাবে না। তারপরে ওরা ঘুমাবে আর আমি বসবো এডিট করতে। বলুন আর এই মঙ্গলবারের দিন বেশি ছোটাছুটি থাকে দেখে মিস্টার প্রতিদেব আরও বেশি দেরি করে বাড়ি আসে, যাতে ওনার না যেতে হয় দুষ্টু ওই ডান্স ক্লাসে আনতে টানতে। কি করা যাবে? তো সব মিলিয়ে চলুন আজকে ব্লগটা এই পর্যন্তই। দেখা হচ্ছে কাল সকাল থেকে একটা ফ্রেশ নিউ ব্লগে। ততক্ষণের জন্য টাটা। আর হ্যাঁ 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 ফুচকার দোকানের দাদার কথা বলা হয়নি। দুষ্টুর ডান্স ক্লাস থেকে বাড়ি ফেরার পথে আমাদের বাড়ির সামনে যে ফুচকার দোকানে গেছিলাম, কেন গেছিলাম, ফুচকার দাদা এখান থেকে কদিন আগে উনি বাটি আনতে ভুলে গেছিল, তো আমাদের ঘর থেকে বাটি নিয়ে গেছিল। তো সেই বাটিটা আজকে ফেরত দিয়েছে দেখে এক গাদা চুরমুর দিয়ে দিয়েছে। কিছুটা মামামকে দিয়ে দিয়েছি, এখন কিছুটা আমি খাবো আর কিছুটা মিস্টার প্রতিদেবের জন্য রেখে দেবো। বাটি নিয়ে গেছে বলে কতটা চুরমুর দিয়েছে। তারপরে ফুচকার দোকানে দাঁড়িয়ে একটু ফুচকাও খাওয়া হয়েছে। সব মিলিয়ে চলুন আজকে ব্লগটি এই পর্যন্তই। দেখা হচ্ছে কাল সকাল থেকে আর একটা ফ্রেশ নিউ ব্লগে।